এতদিন আমরা যে ঘনবস্তু সম্পর্কে জেনেছিলাম, যার সূত্র সম্পর্কে আমরা জেনেছিলাম, সেই বস্তুটি হচ্ছে গোলক। তো আজকে আমরা সেই গোলক রিলেটেড যতগুলো গাণিতিক সমস্যা রয়েছে তার মধ্যে একটি গাণিতিক সমস্যার সমাধান করব। প্রশ্নে বলা আছে যে সিক্স, এইট এবং আট সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট তিনটি কঠিন কাচের যে বল থাকবে, সেই কাচের বলকে তুমি গলিয়েছ, গলানোর পরে নাইন সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট কঠিন গোলকে পরিণত করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে আর এর মান কত? খেয়াল করো, প্রথমে তুমি একটি কাচের বল নিয়েছো, তার ব্যাসার্ধ কত ছিল? সিক্স। এরপরে তুমি আরেকটা কাচের বল নিয়েছো যার ব্যাসার্ধ হচ্ছে কত? এইট, এটা দুই নাম্বার। এবং থার্ড যেই কাচের বলটি তুমি নিয়েছো সেটার ব্যাসার্ধ হচ্ছে কত? আর। এটার পরিমাণ আমি আসলে জানি না, এটাই আমাকে বের করতে হবে। এবং এই তিনটাকে গলানোর পর তুমি কত সেন্টিমিটারের একটা গোলক পেয়েছো? Nine centimetre. অর্থাৎ কি এই তিনটার যোগফল সমান সমান বলতে পারি নাইন সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট যে গোলকটি আমি আসলে পেয়েছি সেটা। তাহলে খেয়াল করো, যেহেতু কাচের বলগুলোকে গলিয়ে নতুন একটা তৈরি করা হয়েছে, তার মানে হচ্ছে এই তিনটার আয়তনের সমষ্টির সমান হবে আমার নতুনটার আয়তন। তো জিনিসটা খুবই সোজা, আমরা কিভাবে এটা সলভ করতে পারি চলো দেখি। নর্মালি আমরা কি জানি যে আর ব্যাসার্ধ বিশিষ্ট যদি কোনো গোলক থাকে সেই গোলকের আয়তন কত? আর ব্যাসার্ধ বিশিষ্ট, আর ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন আমরা কিভাবে বের করি? যে সূত্রটা রয়েছে গোলকের আয়তন সমান সমান আমরা জানি হচ্ছে four by three pi r cube ঘন একক। এখানে আর এর মানটা আসলে হচ্ছে ভ্যারি করে, এখানে আর হচ্ছে শুধু ভ্যারিয়েবল আর সবগুলো হচ্ছে তোমার এখানে কনস্ট্যান্ট। তো প্রত্যেকটার জন্য অর্থাৎ ছয় সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের জন্য আমি যদি করতে চাই ছয় সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট যে গোলক থাকবে, ব্যাসার্ধ বিশিষ্ট যে গোলকটি হবে, গোলকের আয়তন কত হবে? জাস্ট তোমার আর এর জায়গাতে সিক্স বসে যাবে। আয়তন is equal to হবে four by three pi r এর জায়গাতে সিক্স হোল কিউব। এটা একটা। অনুরূপভাবে এইট সেন্টিমিটারের জন্য কি হবে? এইট সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন হবে four by three pi eight cube এবং সর্বশেষে আট সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন হবে four by three pi r cube, যেটা আমরা অলরেডি বের করে রেখেছি সূত্র অনুযায়ী এটা। এবং আমি নতুন যে গোলকটি পেয়েছি সেটার ব্যাসার্ধ কত? Nine centimetre. তাহলে নাইন সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট যে গোলকটি পাবো তার আয়তন কত হবে? ফোর বাই থ্রি পাই কত রয়েছে? নাইনের হোল কিউব। অর্থাৎ আমি বলতে পারি যে প্রশ্ন মতে প্রশ্ন মতে প্রশ্ন মতে এইটা এইটা এবং এইটার সমষ্টির সমান হচ্ছে আসলে নাইন সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট গোলক। তাহলে four by three pi six whole cube plus four by three pi eight whole cube plus four by three pi r cube is equal to four by three pi nine whole cube. খুব সিম্পল। এবার তুমি কি করতে পারো, দেখো দুই সাইডেই কিন্তু আসলে তোমার ফোর বাই থ্রি পাই যেটা রয়েছে সেটা তো কমন রয়েছে। তো আমি যদি এখান থেকে কমন নিতে চাই, ফোর বাই থ্রি পাই ভিতরে থাকছে six whole cube plus eight whole cube plus r whole cube is equal to four by three pi nine whole cube. এবার কাজ হচ্ছে বোথ সাইড থেকে যেহেতু কমন, দুইটাই কমন, তাহলে এটা কাটাকাটি চলে যাচ্ছে, বাকি থাকছে আমার সিক্সের হোল কিউব। জাস্ট সিম্পলি আমরা এবার ক্যালকুলেশন করব, দেখব কত আসে। আমাকে বের করতে বলা হয়েছে আর এর মান। তো এখানে এটা এবং এটা ক্যান্সেল হয়ে গেল, থাকছে আমরা যদি সিক্সের হোল কিউব করি, six to the power three পাচ্ছি কত? দুইশো ষোলো প্লাস আমরা যদি এইটকে করি, জাস্ট সিক্সের জায়গাতে আমরা এইট লিখব, এইট হোল কিউব পাঁচশো বারো প্লাস আর এর মান আমাকে বের করতে হবে আর কিউব। এবার আসলে নাইন এটা বের করি, নাইনের জন্য হচ্ছে টু the power three সাতশো উনতিরিশ। তাহলে r cube is equal to হবে সাতশো উনতিরিশ মাইনাস এই যে দুটা পেলাম তাদের যোগফল, অর্থাৎ দুইশো ষোলো প্লাস পাঁচশো বারো, সাতশো উনতিরিশ মাইনাস আমরা দেখি কত আসে, দুইশো ষোলো যোগ পাঁচশো বারো সাতশো আঠাশ, অর্থাৎ r cube r whole cube হচ্ছে কত? One. R whole cube is equal to one. ওয়ানের যদি আমরা কিউবিক রুট করি তাহলে কত পাই? ওয়ানই পাই আলটিমেটলি। সুতরাং বলা যাচ্ছে আর এর মানটা আসলে কত? আমার যেই থার্ড যেই ব্যাসার্ধ বিশিষ্ট কাচের বলটি ছিল তার ব্যাসার্ধ হচ্ছে ওয়ান সেন্টিমিটার। এইভাবে করে আমরা সূত্রগুলো জানা থাকলে অনেক কঠিন কঠিন যেই ঘন জ্যামিতি রিলেটেড গাণিতিক সমস্যা রয়েছে সেগুলো সলভ করতে পারি।